আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে ফুরফুরা শরীফের এমন একটা মাজার দেখাবো, যিনি ফুরফুরা শরীফে প্রথম পা রেখেছিলেন এবং ফুরফুরা শরীফটাকে প্রতিষ্ঠান করেছিলেন এবং চার শহীদান হুজুর ইনার মাধ্যমেই এই ফুরফুরা শরীফে এসেছিলেন। হযরত হোসেন বুখারী গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটা দেখাবো, যিনি এসেছিলেন বুখার শরীফ থেকে। তিনি বুখার শরীফে একজন বাদশা ছিলেন। তিনি এসেছিলেন বাদশাহ আলমগীর রাজত্বর সময়। তিনি এসে এই চার শহীদান হুজুরদেরকে নিয়ে এসেছিলেন এই ফুরফুরা শরীফে। এই জায়গাটার নাম ছিল আলিয়া বাসন্তী এবং এখানে এসে তিনি জয়লাভ করেছিলেন। জয়লাভ করে এই জায়গাটার নাম রেখেছিলেন furfura শরীফ। এই মাজারটা দেখতে পাচ্ছি, এই মাজারটা হচ্ছে তিনারই আলা আওলাদ একজন খলিফা ছিলেন মনসুর বুখারী। আর এই মাজারটা যেটা আপনারা দেখবেন এখন, এই মাজারটা হচ্ছে হোসেন বুখারী রহমাতুল্লাহ আলী। ইনি 695 থেকে 716 হিজড়িতে একদল মুজাহিদের তিনি প্রধান সেনাপতি ছিলেন। এই যে মাজারটা, এটা হচ্ছে হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলীর মাজার। আর এর পাশে যে মাজারটা আছে, এটা হচ্ছে মনসুর বুখারী রহমাতুল্লাহ আলীর মাজার। ইনি একজন বহু জ্ঞানী মানুষ ছিলেন। এই মনসুর বুখারী ইনি রহমতুল্লাহ আলী, ইনি একজন বহু জ্ঞানী বুজুর্গ মানুষ ছিলেন। এই মাজারটা যেটা দেখতে পাচ্ছেন, এই মাজারটা ইনি একজন বহু বুজুর্গ জ্ঞানী আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এনারা এসে দাদা হুজুর পেরিকুলার রহমতুল্লাহ আলাইহির আসবার আগের মানুষ এনারা।